আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কাশেম ডেইরি ফার্ম থেকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের নতুন একটি প্রতিবেদন। প্রিয় দর্শক বন্ধুরা, প্রতি সপ্তাহে নেই আজকেও আমরা চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই যে ইব্রাহিম ভাই। আর ইব্রাহিম ভাই মানে হচ্ছে আপনারা জানেন যে গাভী কেনা বেচার ক্ষেত্রে বাংলাদেশে বেশ একটা সুনাম এবং খ্যাতি অর্জন করেছেন। আর ইব্রাহিম ভাইয়ের কালেকশন মানে হচ্ছে মাশাআল্লাহ বিগ বিগ সাইজের কালেকশন। এবারেও মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, এবারের কালেকশনগুলো একটু অন্যরকম। যে গাভীগুলো হাইটে, বডিয়ে, দুধে একবারে বাংলাদেশে খুব একটা অ্যাভেলেবল হবেই না, খুব সুন্দর সুন্দর গাভী। তো কেমন দুধের মধ্যে রয়েছে, কেমন দামের মধ্যে দিবেন সেই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আপনারা যারা গাভী নিতে চান আপনাদেরকে আসতে হবে কুমিল্লা জেলা হোমনা থানা গারমুরা বাজারের ঠিক পাশেই কাশেম ডেইরি ফার্মে। তো চলুন আমরা কথা বলি ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে এবং ওদেরকে দেখে আরো খুবই ভালো লাগে।
আচ্ছা, এই সপ্তাহে দর্শকদের জন্য কি কিরকম কালেকশন?
এই সপ্তাহে যতগুলো গাভী আছে 30-এর নিচে গাভী নাই, আলহামদুলিল্লাহ 40 প্লাস পর্যন্ত আছে।
কেনা বেচাটা এখন তো খুব কম হচ্ছে, তার উপরেও আপনার এই বিগ বিগ সাইজের গাভীর এবং অধিক দুধের কালেকশনটা দর্শকরা কেমন রেসপন্স করছে?
আলহামদুলিল্লাহ। আসলে মানুষ এখন বুঝতে পারতেছে আসলে যে কম দুধের গরু দিয়ে খামার টিকায় রাখা সম্ভব না। এখন করলাম সবই আমাদের এই বড় গাভীগুলোর দিকে ঝুঁকছে, তারা বুঝতে পারতেছে, জানতে পারছে এখন যে এই বড় গাভী ছাড়া, বেশি দুধের গাভী ছাড়া খামার টিকা রাখা খুব কঠিন। এই জন্যই তারা আমাদের কাছ থেকে এই বড় বড় ভালো গাভীগুলি নিয়ে যাচ্ছে এবং খামারের জন্য। যেমন আপনাদের সামনেও কিছুক্ষণ আগে 5টা গাভীর অর্ডার হইলো,
হ্যাঁ হ্যাঁ, অনেক ক্রেতাও আসছে দেখলাম।
যে অনেক ক্রেতাও আসছে। আমাদের গাভী আল্লাহর রহমতে থাকে না, কারণ ভালো জিনিস সারা বাংলাদেশের সব জায়গায় ভালো জিনিসের চাহিদা আছে।
আচ্ছা, এই যে দর্শকরা বড় গাভীগুলোর প্রতি একটু ঝুঁকছে বেশি, তার কারণটা কি?
জি, এটা মানুষ বুঝতে পারছে খাবারের দাম বেশি এবং বেশি দুধ ছাড়া খামার টিকে রাখবে কিভাবে।
আচ্ছা, একটা বড় গাভীতে প্রতিদিন কত টাকা খাবার লাগে এবং কত টাকা কৃষক পাবে?
একটা ছোট গাভীর থেকে 2-4 কেজি একটু বেশি লাগে এতটুকুই, কিন্তু একটা 10 কেজি 12 কেজি দুধের যেই গরু যা খাবে, একটা 30 কেজি দুধের গরু হয়তো 2 কেজি 3 কেজি বেশি খাবে, এতটুকুই।
পরিচর্যাটাও তো একই সমান।
একই একই সব কিছু একই, কিন্তু পার্থক্যটা হচ্ছে ওর যাত্রা ভালো না, আর ওর যাত্রা ভালো, ওর দুধটা বেশি, ওই ওর দ্বারা ভালো কিছু আশা করা যায়।
বছরে একটা বাচ্চা দিলেও ওই বাচ্চা তো বিগ সাইজের বাচ্চা হবে এবং তার জাতমান কোয়ালিটি ভালো হবে, বিক্রি করলেও বেশি টাকা বিক্রি করতে পারবে।
জি জি, ভালো দুধের কিছু হবে ইনশাআল্লাহ। জি জি
তো আজকে দর্শকদের কি একটু দেখাবো?
জি, অবশ্যই দেখান ইনশাআল্লাহ।
আচ্ছা, দর্শকদের জন্য এই শীতের কোনো ধামাকা টামাকা দিবেন কিনা?
আসলে ধামাকা তো আমার কাছে এটাই, 30-এর উপরে দুধ, 40 প্লাস।
30-এর উপরে 40 প্লাস।
জি জি,
আচ্ছা, এটা দর্শক দেখে নিতে পারবে তো?
অবশ্যই অবশ্যই, বাচ্চা দেওয়া গরু দেখে নিবে।
আচ্ছা, তো একটু দর্শকদের দেখাই।
জি জি, এটা মাত্র 2 দাঁত, প্রথম, হ্যাঁ ফার্স্ট বাচ্চা দিবে, 23 তারিখে বাচ্চা দেওয়ার তারিখ।
বিগ সাইজ, মাত্র 2 দাঁত, 23 তারিখে বাচ্চা দেওয়ার তারিখ। ভাই ফার্স্ট বাচ্চা এরকম মাশাআল্লাহ বিগ সাইজ।
জি, এখনো দেখেন, এখনো অবস্থা, এখনো অবস্থা দেখেন, আরো কি পরিমাণ জায়গা বাকি আছে।
আর যা 23 তারিখে ডেট ভাই বাচ্চা দেওয়ার।
বাচ্চা দিতে কেমন সময় বাকি? 23 তারিখে ডেট।
জি জি,
মাশাআল্লাহ, 23 তারিখ আসতে আসতে তো মানে উলান আরো বিগ সাইজ হবে।
হ্যাঁ হ্যাঁ, আরো বিগ সাইজ হবে। এবং জাত, ওর জাত পার্সেন্টেজ কি, ওর শিংয়ের গঠনটা কি দেখেন, মাথার গঠনটা, কানের গঠন, মাজার গঠন, পোলান পালানের গঠন, পায়ের স্টাইলটা কি, এক কথায় জাত পার্সেন্টেজ যা যা থাকা দরকার আলহামদুলিল্লাহ ওর ভিতরে আল্লাহ তাআলা দিয়ে দিস.
আচ্ছা, সরজমিনে এই গাভীটা যে কেউ দেখলে মানে একটা আইডিয়া করতে পারবে যে আসলে এটা কেমন দুধ হবে।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এটা না দেখলে কেউ আসলে ওই যে মন্তব্য, সব গাভী তো মনে হয় সারা বাংলাদেশে মনে করেন 90% খামারে গরু দেখে মনে করেন এই বাজারে গরু, আর এই দুই একটা গরু দেখলে তো ওই বাজারের সাথে তুলনা করবে যারা গাভী বুঝে না।
না না, এই সমস্ত গাভী বাজারে পাওয়া যাবেই না।
না, আমি আর কি বলতেছি আর কি, বাজারের সাথে তুলনা দিবে। কেন তুলনা দেবে? তারা তো গাভী চিনে না, জাতমান বোঝে না, যার কারণে ওইগুলো ভিডিওর সাথে ওইটার মাপ করবে। এই জন্য সরজমিনে আসতে হবে, আইসা দেখতে হবে।
আচ্ছা, আমিও দর্শকদের বলবো যে আপনারা সরজমিনে আসবেন, দেখবেন, যাচাই বাছাই করে গাভী নেবেন।
জি অবশ্যই।
অহেতুক বিভ্রান্তিমূলক গাভী কেনার দরকার নেই। এই সমস্ত খামারে আসলে আপনি গাভী দেখলেই বুঝতে পারবেন যে কেমন দুধের হতে পারে।
হ্যাঁ,
পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ ভাই।
এই যে দেখেন একটা নিউজিল্যান্ডের গাভী, প্রত্যেকটা দর্শক আপনারা ভিডিওতে সার্চ দিয়ে দেখবেন নিউজিল্যান্ডের গাভীগুলো, আর আমার এই গাভীটা নিউজিল্যান্ডের গাভীর সাথে মিলাইবেন।
আচ্ছা ভাই, উলানের শেপটা মানে আপনি কি বের পাবেন?
হ্যাঁ আছে ভাই, ওই যাক যা আছে আলহামদুলিল্লাহ। এখন দেখেন মাজার স্টাইলটা আবার দেখেন, পিঠের স্টাইলটা দেখেন, জাত।
মাশাআল্লাহ। কয় দাঁতের গাভীটা ভাই?
এটা সেকেন্ড বাচ্চা দিছে ভাই, এটা বাচ্চা দিছে আজকে 3 দিন, 3 দিনে 24 কেজি দুধ আইছে।
সেকেন্ড বাচ্চা দিছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ষাঁড় বাচ্চা দিছে।
আচ্ছা, কি বাচ্চা দিল সাথে? ষাঁড় বাচ্চা। এটা কি বাচ্চা দিছে?
হ্যাঁ, এটা বাচ্চা দিছে 3 দিন হয়েছে, 3 দিনে আপনার 24 লিটার দুধ চলে আসছে।
24 লিটার দুধ মাশাআল্লাহ।
হুম হুম, এটা 40 প্লাস করবে ইনশাল্লাহ।
40 প্লাস।
হ্যাঁ, এক সপ্তাহ পরে আল্লাহ চাহে তো যদি, অবশ্যই এক সপ্তাহ পরে আসলে কি হয়, আল্লাহ চাহে তো 40 প্লাস বুঝে নিতে পারবে ইনশাআল্লাহ।
ভাই দারবাট সব ঠিক আছে তো? মাশাআল্লাহ। দাম তো আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেখেন, একবার দেখেন নিউজিল্যান্ডের গাবি কন আর যেই দেশের গাবি কন, জাত জাত দেখেন।
না ভাই, ইব্রাহিম ভাইয়ের গাবি, ইব্রাহিম ভাইয়ের কালেকশন।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করা, এত চ্যালেঞ্জ ধরলে তো আবার মানুষ কইব যে চ্যালেঞ্জ ধরে গে। আসলে চ্যালেঞ্জ ধরবো না, আপনারাই আমার গাবি নিয়ে আপনারা সারা বাংলাদেশের সাথে মিলান, দর্শক বলে যে অবশ্যই অবশ্যই।
না, দর্শক বলুক, আগে দর্শক বলুক। আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা আপনার 2 দাঁত থেকে 4 দাঁতের দিকে যাচ্ছে।
আচ্ছা
এটা রাত্রে গেছে, রাত্রে আপনার বাচ্চা দিয়েছে, আজকে বকনা বাচ্চা দিয়েছে, ওই সামনে বাচ্চাটা ওই যে দেখায় দেয়।
আচ্ছা, কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা। ওই যে সামনে বাচ্চাটা, মাশাআল্লাহ, বাচ্চাটা তো সুন্দর মায়ের মতোই।
হ্যাঁ হ্যাঁ, এটা আজকে রাত্রে বাচ্চা দিয়েছে। জি জি,
কেমন দুধ হতে পারে?
এটা 30-এর পারে থাকবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
30-এর পারে থাকবে। আচ্ছা, দরদাম সরজমিনে আইসা দেখবেন।
এই দেখেন, এটা সরজমিনে আসবে, যাদের পছন্দ হয় তারা মোবাইল নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ, এটা আপনার প্রথম বাচ্চা দিবে।
ভাই এটার হাইটটা একটু বলেন ভাই, এটার হাইটটা একটু বলেন।
দেখেন অনেক অনেক, এটা 65-66 হবে।
65-66।
জি, এটা আপনার 4 দাঁত হবে আর কি।
কয় দাঁতের? 4 দাঁত হবে।
জি, বাচ্চা দিবে, এটা 20 তারিখে ডেট ভাই।
বাচ্চা দিছে না দিবে? 20 তারিখ।
জি অবশ্যই অবশ্যই সব ঠিক আছে ভাই।
দারবার ঠিক আছে তো? উলান পালান ছাড়তেছে
এই যে উলান পালান আসতেছে, দেখেন কত শান্তশিষ্ট গরুটা, দেখেন একদম শান্ত গরু।
মাশাআল্লাহ। দরদাম আলোচনা সাপেক্ষে।
জি এই যে আরেকটা দেখেন, কেউ কেউ কে দেখেন, সবগুলোই কেউ হচ্ছে কেউ কম না আল্লাহর রহমতে।
মাশাআল্লাহ গাভী।
দেখেন
এটা কয় দাঁতের ভাই?
এটা আপনি দুই দাঁত, দুই দাঁত এটা।
দুই দাঁত।
হ্যাঁ জি, এক বাচ্চা গাব আছে ভাই, এটা আরো এক সপ্তাহ টাইম আছে।
গাব আছে না বাচ্চা দিছে? গাব আছে, এক সপ্তাহ টাইম আছে।
জি চারটা বার দেখেন।
কত নাম্বার বাচ্চা দিবে?
এ প্রথম বাচ্চা দিবে ভাই, ফার্স্ট বাচ্চা দিবে।
ফার্স্ট বাচ্চা ভাই, ফার্স্ট বাচ্চা মানে গাভীর সাইজ মাশাআল্লাহ।
<laughs> এটাই তো ভাই কাউকে বোঝানো আমার পক্ষে সম্ভব না, এই জন্যই তো বলি সরজমিনে আসার জন্য। অনেকে বলে যে দাম বলে না, দাম আসলে ভাই এই গোবরটা যদি ক্যামেরাতে না আসে ভালো করে, তাহলে এটা কি আইডিয়া করবে সে, আর কি দামটা বলবে?
ফার্স্ট বাচ্চার বৈশিষ্ট্যটা মানুষ ওই যে শিংয়ের র্যাক দেখে ও বুঝতে পারবে যে আসলে যারা গাভী বুঝে তার মাথা দেখলে, ইয়া দেখলে আর বডি স্ট্রাকচার দেখলে কারো বিশ্বাস হবে না যে এই গাভীগুলো দুই দাঁতের।
আর দুই দাঁত মাত্র, মাত্র দুই দাঁত। <laughs> এই জন্যই তো এই সরজমিনে আসতে বলি, দেখতে বলি।
দুধের রেকর্ডটা কেমন?
এগুলো 30-এর পারে থাকবে আল্লাহ চাহে তো ইনশাল্লাহ ভাই।
30-এর পারে থাকবে। এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
এটা সেকেন্ড বাচ্চা দিছে, ওই যে ষাঁড় বাচ্চাটার সামনে।
ষাঁড় বাচ্চা।
জি দেখেন একটা কি চমৎকার হাই পার্সেন্টেজের একটা গরু।
আচ্ছা, কেমন দুধ পাচ্ছেন এটা থেকে?
এটা আপনার 4 দিন হয়েছে, এখন 20-এর পারে গেছে, এটা 30 পার করবে, 30 ক্রস করবে ইনশাআল্লাহ।
আচ্ছা, সর্বোচ্চ কেমন যেতে পারে এটা? 30 ক্রস।
জি অবশ্যই, জাত মান যে কোনো কেউ দোয়াইতে পারবে ইনশাআল্লাহ।
দারবার ঠিক আছে তো? যে কেউ দহন করতে পারবে তো? আচ্ছা মাশাআল্লাহ। দুধের মানে পাইপ কি ভাই?
জি
কেমন দাম চাবেন?
এগুলো ভাই দাম চাওয়া এক কথাই তো বললাম, সবাই যারা নিতে ইচ্ছুক তারা কন্ট্যাক্ট নাম্বার থাকবে।
তারা সরজমিনে আসবে।
হ্যাঁ সরজমিনে না আসতে পারলে কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবে ইনশাআল্লাহ।
আচ্ছা, এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, দুই দাঁত,
এটা আপনার দুই দাঁত, হ্যাঁ দুই দাঁত প্রথম বাচ্চা দিবে, এটা আর 20 দিন টাইম আছে, 20 দিন টাইম আছে।
20 দিন টাইম আছে মাশাআল্লাহ।
এটা এখন বিক্রি করবো না, তারপর যদি এখন তো কেউ নিতে চায় নিতে পারবে। দেখেন প্রথম বাচ্চা দিবে, কেউ দেখলে ওর উলানের চামড়া থেকে দেখলে মনে হবে যে সেকেন্ড বাচ্চা দিবে।
বিশাল জায়গা,
দেখছেন আর অবস্থা
গাভীর হাইটও তো ভাই বিশাল হাইট।
অনেক অনেক।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি একবারে ছোটর মধ্যে।
এটা ভাই প্রথম বাচ্চা দিয়েছে, এটার বাচ্চা নাই, এটা 17 কেজি দুধ আছে।
আচ্ছা, গাভী কিন্তু মোটামুটি বড়ই, কিন্তু এই সমস্ত গাভীর সাথে এটা একবারে ছোট হয়ে গেছে।
কেউ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য কেউ মাপ করতে পারবে না এটা এখন।
আচ্ছা, কেমন দুধের এটা?
এটা আপনার 17 কেজি দুধ আছে এখন রানিং আছে, কেউ নিতে চাইলে নিতে পারবে।
17 কেজি দুধ আছে। কেমন দাম চাবেন এটা?
এটা 2,10,000 টাকা।
2,10,000।
জি।
মাশাআল্লাহ গাভী। তো ভাই দর্শকদের উদ্দেশ্যে একটু লোকেশন এবং আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন।
আচ্ছা, আমার যে ফোন নাম্বার আছে, দর্শকরা ফোন নাম্বারে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়া আসার সময় আসতে পারবে ইনশাল্লাহ। 01956090103।